Good morning sir.
Good morning, good morning. তা যে পড়াগুলো দিয়েছিলাম সব করেছিস তো?
জি স্যার, সব পড়াই করেছি, তবে রিভিশন দেওয়া হয় নাই স্যার, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আরে না রে বোকা, তাতে সমস্যা নাই, পড়েছিস আমি ধরলে আবার মনে হবে, দেখবি এটাই রিভিশন হয়ে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে প্রশ্ন ধরি।
ধরুন স্যার, দেখি কতটা পারি।
আচ্ছা বলতো, হাতির মতো দাঁত তাহার, নহিসে ঐরাবত, উলু বনে ট্রাক্টর চালায়, বলতো এটা কি হবে?
হাতির মতো দাঁত তাহার, নয় সে ঐরাবত, মানে হাতি নয়, উলু বনে ট্রাক্টর চালায়, এইটা কি হবে? মানে এটা তো সাংঘাতিক কঠিন প্রশ্ন স্যার, আপনি একটু ক্লু দিবেন কি?
এটাও আমরা ব্যবহার করি, আমাদের গোসলের পর এটা লাগেই।
বুঝতে পেরেছি স্যার, এটা হবে চিরুনি।
আচ্ছা বলতো, দিন গুনি সপ্তাহ গুনি আরও গুনি মাস, এমন করে কাটাই আমি বছরের 12 মাস, বলতো এটা কি?
এটা তো একেবারেই সোজা স্যার, এটা কালকেই পড়েছি, এটা ক্যালেন্ডার স্যার।
শোন বলছি, এই প্রশ্নটা কিন্তু মোটামুটি কঠিন, চিন্তা ভাবনা করে উত্তর দিবি। তুই যদি ধরতে পারিস তাহলে একেবারেই সোজা। আমরা সবাই একে চিনি, আমরা জানি, কিন্তু প্রশ্নটা এমনভাবে আমি বলবো যে তোদের বোঝার উপায় নেই। তাহলে শোন, বাংলা রমণীর হাঁটুর উপর ভর, পেট ভরে আসলে গলা চেপে ধর, কি হবে এটা?
বাংলার রমণীর হাঁটুর উপর ভর, পেট ভরে আসলে গলা চেপে ধর। স্যার একটু ক্লু যদি দিয়ে দিতেন স্যার।
আরে তোকে না বলেছি এটা সোজা, কিন্তু তোকে চিন্তা করতে হবে। তুই আগেই যে ক্লু চেয়ে বসলি। তাহলে শোন, এটা শহরে সচরাচর দেখা যায় না, গ্রামের মেয়েরাই এটা বেশি ব্যবহার করে। বল এটা কি হবে?
বাংলার রমণীর হাঁটুর উপর ভর, পেট ভরে আসলে গলা চেপে ধর, গ্রামের মেয়েরা ব্যবহার করে বেশি। এরকম জিনিস গ্রামের মেয়েরা। স্যার এটা আমার মনে হয় হবে কলসি স্যার, পানির কলসি।
আরে তুই তো একেবারে সঠিক উত্তর দিয়ে দিয়েছিস, কিভাবে বুঝলি রে এটা কলসি?
স্যার আপনি বললেন না এটা গ্রামের মেয়েরা ব্যবহার করে, সচরাচর শহরে তো কেউ বাথরুম ছাড়া বাইরে গোসল টোসলে যায় না, নদীতেও যায় না, পুকুরেও যায় না। গ্রামে মেয়েরা যখন নদীতে বা পুকুরে পানি আনতে যায় তখন কলসি কাকে নিয়ে যায়, এখান থেকেই বলেছি স্যার এটা হবে কলসি।
আমি জানি এই প্রশ্নটা তোরা পারবি না, তারপরেও আমি ধরছি তোকে।
দেখি উত্তর দিতে পারিস কি না। বলতো, এপারে ঝরে মায়ারির গাছ, ফুলও না বোটাও না, ধরে 12 মাস, কি হবে এটা?
না স্যার, এটা পারবো না স্যার।
আমি তো প্রশ্নটা ধরার আগেই বললাম পারবি না, তারপরেও তোকে ধরলাম। দেখি আমার বন্ধুরা পারেন কি না। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা দিয়ে দিন। এক পারে ঝরে মায়ারির গাছ, ফুলও না বোটাও না, ধরে 12 মাস, বলুন তো এটা কি হবে? আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এটা অনেক মানুষই খায়। এটা একটা গাছ, উদ্ভিদ, এর পাতা অনেক মানুষই খায়। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।